আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার সরব হলেন বিপ্লব চট্টোপাধ্যায়। আমাদের রাজ্য এতটা খারাপ ছিল না, সন্দীপ ঘোষের এত বাড়ি সম্পত্তি তো একদিনে হয়নি, সন্দীপ ঘোষের বাড়িতে অনেক বছর আগে থেকে হচ্ছে, দেখতে পাননি? প্রতিবাদ অবশ্যই ভালো, এটা দরকার, মন্তব্য বিপ্লব চট্টোপাধ্যায়।
এই যে কি সন্দীপ ঘোষ নাকি, এইসব লোক আজকে ওর বাড়ি হয়েছে, বাড়িতে তো অনেক বছর আগে থেকে হচ্ছে, তা দেখতে পাননি দিদি, জানতে পারেননি? তিনি কেন আটকাননি, কেন বলেননি যে না বাবা তুই করিস না, এতগুলো করিস না? আর এদেরও লজ্জা না, একটা বাড়ি করতে তো সময় লাগে রে বাবা, করেই যাচ্ছে, যা পাচ্ছে খেয়ে যাচ্ছে। খেলে সবাই সবাই খাবে না, ওই চারটে লোক পাবে, কিন্তু পুরো একটা ভালো করছে অন্তত, ওইটা তো এক ধরনের প্রতিবাদ, এক ধরনের প্রতিবাদ। সে প্রতিবাদটা ভালো, লোককে তো বুঝছে অন্তত যে নিচ্ছে নিচ্ছে না। রাজ্যটা এত খারাপ ছিল না, চারটে মরবে, পাঁচটা মরবে, আবার হবে, এইভাবেই চলবে।
আরজিকর কাণ্ডে দিকে দিকেই চলছে এভাবে প্রতিবাদ। বিচার চেয়ে শ্যামবাজারে ছবি আঁকলেন শিল্পীরা।
যে যেরকম ভাবে পারছেন তার প্রতিবাদের ভাষা উচ্চারিত করছেন। কখনো রাস্তায় নেমে, কখনো রাত জেগে, কখনো বা পিচগলা রাস্তায় স্লোগান লিখে। ক্যানভাসে ক্যানভাসে উঠে এলো প্রতিবাদের কথা। কি আঁকলেন?
আমি আজকে আমার মেয়ে, আমার বোন, আমার মা, আমার প্রেমিকা, আবাল বৃদ্ধ বনিতা, তাদের প্রতিরূপ আঁকলাম। আজকে এই আমার বোন তিলোত্তমা দিন্ডা, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে এত মানুষ রাস্তায় নেমেছে, তারা সবাই এই দুর্গাপুজোর প্রাককালে দুর্গা হয়ে উঠছে। কারণ আমার লজ্জা লাগে যে আমি তার দাদা বা বাবা বা অভিভাবক হয়ে তাকে রক্ষা করতে পারিনি। আজকে সে নিজেই ওম্যান এম্পাওয়ারমেন্ট হয়ে নিজেরাই জ্বলে উঠুক শত সহস্র চোখ নিয়ে।
পুজোর বেশ কয়েকদিন আগে থেকে আপনি ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু এবার পুজো তো প্রায় এসে গেল, অন্যরকম কোনো ভাবনা?
অন্যরকম ভাবনা তো আছেই, কারণ আমি গজদন্ত মিনারে বসে কোনোদিনও ছবি আঁকিনি, মানুষের কথা বলেছি, মানুষের সঙ্গে থেকেছি। আজকেও আমার যে দুর্গা আজকে যে মণ্ডপে যাবে, সেখানেও সে শত সহস্র দুর্গা হয়ে উঠবে এবং সেখানে অন্য একটা রূপ দুর্গার দেখাবো।
ক্যানভাসে তাদের মনের কথা, তাদের প্রতিবাদের ভাষা প্রতিনিয়ত তারা তুলে ধরছেন। এসএফআই ডিওয়াইএফআই এর ধর্ণা মঞ্চে এরকমই কুড়ি জন শিল্পী তারা তাদের প্রতিবাদের ক্যানভাস আঁকলেন।
প্রতিবাদের ভাষা, এটা আমাদের প্রতিরোধের আগুন।
যা চলছে, যার তার প্রতিবাদে এই ছবি আঁকা। অবশ্যই বিচার চাই।
প্রতিবাদের ভাষা ক্যানভাসে তুলে ধরা হলো। একই সঙ্গে এখানে আরও বহু শিল্পী তারা তাদের মতন আঁকলেন এবং প্রতিটা আঁকাই কিন্তু মূলত বার্তা দিল তারা বিচারের দাবি করছেন।
মেয়েদের মধ্যে যে নিরাপত্তাহীনতা, সেই নিরাপত্তাটা যাতে ফিরে আসে, সমাজের সমস্ত ব্যাধিটা যাতে মুক্ত হয়, আমি সেইটাই এঁকেছি।
মাথার ওপরে বৃষ্টি, কিন্তু তার মধ্যেই তুলি চলছে, প্রতিবাদের তুলি। এই বিশাল ক্যানভাসে চলছে আঁকা, চলছে প্রতিবাদ।
যেটা আমি এঁকেছি তা হচ্ছে যে আমাদের লড়াইও আছে এবং এই মেয়েটা একই সাথে ওদিকে ফুলও দিচ্ছে। মানে আমরা লড়াইয়ে দুটোই রাখছি, যেমন আমাদের প্রতিবাদ রাখছি, তেমনি আমাদের ভালোবাসাও রাখছি।